যেটার জন্য আজকে ভিডিওটা আসলে মূলত বানানো। কিছু কথা অনেকদিন যাবৎ বলবো বলবো ভাবছি। এর আগেও অনেক জায়গায় বলছি বা অনেক ইয়েতে নিউজে ছিল, নিউজে কমেন্টস টমেন্টস করছিলাম। তো যে কথা আসলে বলতে চাইতেছি, কথা হচ্ছে অনেকে আমাদের সোনাগাজী যে হসপিটালটা আছে, উপজেলার যে স্বাস্থ্যকেন্দ্র, তো এটা নিয়ে অনেক কথা অনেক সময় হয়েছে, এটা নোংরা থাকে, পরিষ্কার নাই, চিকিৎসার অবস্থা ভালো না, অনেক কিছু। যাই হোক, তো এটা না আমিও অনেক দেখছি, অনেক রুগী, আমাদের অনেক রুগী গেছে বা অনেক রুগী যায়, এলাকার অনেক মানুষ যায়, যে কোনো কিছু যেটাই হোক তারা মানে বাদ, সোনাগাজী হসপিটাল থেকে বাদ দিয়ে দিছে, সোনাগাজী হসপিটাল থেকে বাদ দিয়ে দিছে। কিরে, আপনার একটু পেটে ব্যথা নিয়ে যাব, সোনাগাজী হসপিটাল থেকে বাদ, একটু কাটা নিয়ে যাব, সোনাগাজী হসপিটাল থেকে বাদ, ঢাকা নিয়ে যান, চিটাং নিয়ে যান। তারপরে এই মনে করেন একটু মাথা ব্যথা, হেডও বাদ, পেটে ব্যথা তাও বাদ, গ্যাস্ট্রিকের ব্যথা তাও নিয়ে যান, পাতলা পায়খানা তাও নিয়ে যান। তাহলে আমাদের এই হসপিটালটা থাইকে আমাদের লাভ কি? মানে এই যে একটা উপজেলা পর্যায়ে আমাদের এত বড় একটা হসপিটাল, এই একটাই হসপিটাল, প্রধান হসপিটাল বলতে একটাই আছে, তো সেটা থেকে আমাদের আর লাভটা কি হইতেছে? আমার মানে এই কথাটা আমার এটা এত কষ্ট লাগে। গতকালকে ছোট বোনের একটু পেটে ব্যথা, রাত্রেবেলা নিয়ে গেছে হসপিটালে। হসপিটালের লোক আছে একজন, যেটা ইমার্জেন্সিতে আছে, নাম বললাম না, সবাই চিনেন। তো হে সুদ্ধা কইতেছে ইয়াতে নিয়ে যেতে হইব, পেটে ব্যথা হসপিটালে রাখবো না, নিয়ে যেতে হইব কি আপনার ঢাকা নাহলে ফেনীতে। তো হেরা ফেনী অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স ঠিক করে দিল। সোনাগাজী হসপিটাল থেকে ফেনী অ্যাম্বুলেন্স ভাড়া চাইতেছে 4000 টাকা। এটা কি কোনো জায়গায় আছে? 4000 টাকাতে চিটাং ঢাকা চলে আসা যায় অ্যাম্বুলেন্সে। তো অ্যাম্বুলেন্সের ভাড়া 4000 টাকা। আচ্ছা যাক গেল, এটা 4000 টাকা চাইতেছে। তা আমি তো ঢাকায় আমি ছিলাম না, আমার ছোটো ভাইরা ছিল, ওরা আমার যেগুলো বললো। তা আমার কষ্ট হইলো এক জায়গায় যে আপনারা এত বড় একটা হসপিটাল, এই হসপিটাল সরকার এত টাকা খরচ করে হসপিটালটা তৈরি করছে, সে হসপিটালটা কেন কিছু একটা হইলে হসপিটালে রুগী বাদ হয়ে যাবে? কিছু একটা হইলে চিকিৎসাই যদি না হয়, চিকিৎসার মান যদি এত খারাপ হয়, হসপিটালে তো নোংরা, ওয়াশরুম কন, বেড কন, ওয়ার্ড কন, এগুলা তো বাদই দিলাম। তাহলে হসপিটালে যে কর্মচারী এরা কি করে? হসপিটালে যে ডাক্তার তাদের কাজ কি?
বড় ডাক্তার নাকি, আমি যতটুকু শুনলাম, উনি চেম্বার করে, ওনার চেম্বারে যাইতে হইব, 500 টাকা ভিজিট, ওখানে উনি ভালো করে দেখবো। আর যদি হসপিটালে কোনো রুগী যদি দেখে, সেটা ভালো করে দেখবে না, সে রুগী উনি ভালো করে দেখবে না, ওনার চেম্বারে যেতে হবে। আবার উনাকে কালকে রাত্রে আনছে, বিকালবেলা উনি নাই, হসপিটালে নাই, ওনারা আনা হয়েছে বিকালবেলা কিংবা সন্ধ্যার দিকে। উনি হসপিটালের ভিতরেই ওনার আবার চেম্বার, ওখানে আবার কোন জায়গায় নাকি 500 টাকা ভিজিটে উনি ডাক্তার, রুগী দেখে ওই ডাক্তারটা। তো এটা কি, এই অনিয়ম কি চলতে থাকবে আমাদের সোনাগাজীতে? এটা কি দেখার মতো কোনো কেউ নাই? তাহলে সবারই তো আত্মীয় স্বজন, ফ্যামিলি, পাড়া প্রতিবেশী সবারই আছে, বেশ আর কম। ওই হসপিটালে একটা প্রধান যখন এই হসপিটালটা, ওখানে সবারই যেতে হয় কোনো না কোনো কারণে। তারপরে মানুষ চিন্তা করে না, তারপরে না হইলে প্রাইভেট টাইভেটের জন্য কোনো ক্রিটিক্যাল সমস্যা হইলে ঢাকা চিটাগাংয়ের চিন্তা করে, কিন্তু প্রাথমিক যে ওনারা না, প্রাথমিক যে ওটাই ওনারা না, বাদ নিলেই বাদ, পেটে ব্যথা বাদ, এই জ্বর বাদ, নিয়ে যান। কিরে ভাই, তো আমাদের এই হসপিটালের, তাহলে আমাদের এই হসপিটালটা থেকে আমাদের লাভ কি? এই হসপিটালটা আমাদের কি কি উপকার হইতেছে? সরকার এত কোটি কোটি টাকা খরচ করে হসপিটাল নির্মাণ করছে, লোকজন, হসপিটাল কর্মচারী রাখছে, ডাক্তার রাখছে, তো এটা আমাদের কি কাজে আসতেছে? এই যে সরকার টাকাগুলো ব্যয় করতেছে, তো সেটা আমাদের কি কাজে আসতেছে? এখন কথা হচ্ছে, উনি চেম্বার করে, উনার তো চেম্বার করার নিয়মটা এখানে নাই, হসপিটালের ভিতরে হোক বা এখানে হোক। আবার রুগীরা ওনার কাছে চেম্বারে গেলে উনি ভালো করে দেখবো, হসপিটালে উনি ভালো করে দেবে। তাহলে হসপিটাল থেকে যে ওনাকে বেতন দেওয়া হচ্ছে, উনি তো স্বেচ্ছাসেবী না, স্বেচ্ছায় উনি সেবা দিচ্ছে না, উনি টাকা নিচ্ছে তার বিনিময়ে। তাহলে টাকা যদি নেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে তার চিকিৎসাটা হসপিটালে ভালো হবে না, হসপিটালে উনি ভালো করে দেখবে না, ওনার চেম্বারে যাইতে রুগীদেরকে বলে দেয়, এমনকি নার্স বা ওরা ওখানে আয়া টায়া আছে, ওনারা বলে দেয়, ডাক্তার সাহেবের চেম্বারে নিয়ে যান আপনারা, এখানে উনি হয়তো ভালো করে দেখবে না। এখন এটা কি ডাক্তারের কথা নাকি শুধু ওনারাই বলে? অবশ্যই ডাক্তার হয়তো এরকম কিছু বলে দিছে, সেজন্য এগুলা হচ্ছে। এখন হসপিটালের যে ডাক্তার, ডিউটি ডাক্তার, তারা তো কোনো কাজেরই না। আর কিচ্ছু হইলে আপনি একটা কিছুর জন্য গেছেন, তো আপনারা একটু মনে করেন ই লাগাই দিই, ডইলা দিছে, সব বাইরে থেকে আনেন, সব আপনি বাইরে থেকে, রুইও বাইরে থেকে, ওটাও বাইরে থেকে, সব কিছু আপনি বাইরে থেকে আনেন, এটিএস একটা বাইরে থেকে আনেন, আপনি ই লাগাইবেন, আপনি বাইরে থেকে আনেন, সব বাইরে থেকে আনেন। তো হসপিটাল থেকে তো কিছুই পাইতেছি না আমরা। সরকার যে এত বছরে এতগুলি বরাদ্দ দেয় ওষুধের, এতগুলি টাকা দেয়, তো সেই ওষুধগুলা কই?
সেটা কই? ওনারা যে কিছু হইলে আপনারা স্লিপ ধরা দেবে, এটা এটা নিয়ে আসেন, এটা এটা নিয়ে আসেন, সেলাই করবে সুতা নিয়ে আইন, এটা নিয়ে আইন, সেটা নিয়ে আইন, সব বাইরে থেকে কিনা লাগে। তাহলে আমাদের যে সরকারি একটা সংস্থা, এটা আমরা কি পাচ্ছি ওখান থেকে? আমি আমার ভিডিওটা তো বেশি লোক জানে দেখবে না, যা কিছু লোক দেখবে, বেশি দূর যাবেও না। আমার মতো একটা এরকম একটা ছোটোখাটো মানুষ এটা নিয়ে বলা বলি করাটাই হয়তো অযথা, কিন্তু তারপরেও চেষ্টা করতেছি, সবাই আওয়াজ তুলতে হবে। এই হসপিটালের অনিয়ম, হসপিটালের এই দুরবস্থা, এগুলা নিয়ে কথা বলতে হবে। এগুলা নিয়ে কথা না বললে, এর আগেও আমি বলছিলাম, আরও 2 বছর আগেও আমি এটা নিয়ে কথা বলছিলাম, এই যে হসপিটালের এই অনিয়ম নিয়ে। আমি তো একবার ডক্টরের কাছে যাইতে চাইছিলাম যে আপনি হসপিটালের ভিতরে আপনি চেম্বার করেন, এটা কি কোনো দেশে আছে? আমাদের জেলার মানুষ সভ্য বিদায় আপনাকে এই সুযোগটা দিচ্ছে আমাদের থানার মানুষ। আপনি হসপিটালের ভিতরে চেম্বার কিভাবে করেন? আপনার এটার এখতিয়ার কি আছে? আপনি ওখানে 500 টাকা ভিজিট নিয়ে আপনি ই করবেন, রুগী দেখবেন। হসপিটালের বাইরেও আপনি হসপিটালের রুগী, আপনি হসপিটালে আপনি গেলে আপনি নাই, আপনি চেম্বারে, হসপিটালে গেলে বড় ডাক্তার নাই, কই চেম্বারে, তাহলে চেম্বারে নিয়ে যান। তো আপনারা যে সরকার বেতন দিয়ে রাখতেছে সেটাতে আমাদের কি ফয়দা হতেছে? সরকার এটা থেকে কি পাইতেছে? আপনার জনগণের কোনো কাজেই আসতেছে না। তো এখন এটা নিয়ে আসলে কি বলবো, কার কাছে যাব সেটাই চিন্তা করতেছি। এর আগে আমি ডাক্তারের সাথে দেখা করতে চাইছিলাম এগুলা নিয়ে কথা বলতে, যে আপনার কি এটা কি নিয়মে আছে আপনি যেটা করতেছেন? তো সবচেয়ে বড় কথা হইলো, যেটাই হোক সরকার তো ওখান থেকে তো ফ্রিতে কোনো কিছু না, সব টাকা দিয়ে করতে হয়, যেটাই হোক ওনারা বাদ দিয়ে দেয়, চেষ্টা বলতে ওনাদের কিছু নাই। আর যারা ওখানে ইটি করে তাদের আমি নাম বলবো না, সবাইকে আমি চিনি, ওনারাও আমার সবাই ভালো করেই চিনে। কিছু হইলে বাইরে টাকা দেন, মানে এত নির্লজ্জ, তোরা চাকরি করস না, ভিক্ষা কর শালার পুতরা, তোরা ভিক্ষা কর, ভাই টাকা দেন, 200 টাকা দেন, 500 টাকা দেন, মানে যেটাই আমার চিনে, আমার পরিচিত ওরা, আমার কাছে এরা টাকা চায়। তাহলে এদের দিয়ে আমাদের জনগণের সেবা কিভাবে সম্ভব? আমার কাছে টাকা চায়, পরে আমি 200 টাকা দিয়ে আসছি। এর আগে অনেকবার 200, 100, 300 মানে দিয়ে আসছে। আবার 100 টাকা 200 টাকা দিলে কয় ভাই এটা তো হইলো, এটা আবার এটা হয়ই নাই। তাহলে সব কিছু আমি বাইরের থেকে কিনে আসি, তোর দিয়ে আমি সেলাই করাইলাম, তুই খালি সেলাইটা করে দিলি, তাতে আবার তোর আবার টাকা দেওয়া লাগবে। তাহলে আমি সরকারি হসপিটালে কেন গেছি? তাহলে আমার জনগণের সেবাটা আমরা কোথায় পাচ্ছি? ভাই সবার কাছে অনুরোধ, এটা নিয়ে আওয়াজ তুলতে হবে। হসপিটালের যে দায়িত্বে আছে মেন তার সাথে বসতে হবে এখানে বসে এগুলা কিভাবে সমাধান করা যায়। একজন না একজন বড় ডাক্তার তো হসপিটালের চিকিৎসার দায়িত্বে আছে, কিন্তু এটা তো একটা পরিচালক তো আছে, এই পরিচালকের কাছে যাওয়া দরকার, পরিচালক কি বলে তারপরে যে এটার পদক্ষেপ কিছু না কিছু নেওয়া দরকার। আমার এটা নিয়ে অনেক রাগ হয়েছে, আমি অনেকবার যাইতে চাইছিলাম ওনার কাছে, বড় ডাক্তারের কাছে। তো আমি চিন্তা করলাম আমি একা যাইয়া ওনার সাথে শুধু শুধু তর্ক বিতর্ক করলাম, কোনোই ফায়দা হবে না। ওই আমি একজনের বলাতে কিছুই হবে না, সবাই আওয়াজ তুলতে হবে। সোনাগাজী হসপিটালের এই অনিয়ম নিয়ে সবাই আওয়াজ তোলা দরকার। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন। খুবই কষ্ট পাইলাম যে এ পর্যন্ত যত রুগী আমাদের গেছে, হালকা কিছু হইলেই পেটে ব্যথা, তোরা চেষ্টা কর, পেটে ব্যথা এর জন্য কি বাদ ঢাকা নিয়ে যেতে হইবো, সিটাং নিয়ে যেতে হইবো? তাই অ্যাম্বুলেন্স ধরাই দাও, সেই অ্যাম্বুলেন্সের ভাড়া 4000 টাকা ফিনি। কত বড় শয়তান, কত বড় হারামি এগুলি, চিন্তা করেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, সালাম আলাইকুম।